সুদ অর্থনৈতিক একটি মারাত্মক বিপর্যয়। সুদ একটি সামাজিক ব্যাধি। সুদ একটি কলবের ব্যাধি। সুদ এমন একটি রোগ যা ঈমানকে ধ্বংস করে দেয় মুহূর্তের মধ্যে। কিন্তু আপনাদের বুঝতে কষ্ট হওয়ার কথা না, শয়তান সুদের জাল এমন ভাবে পৃথিবীতে পেতেছে, সুদের প্রত্যেকটা পদে পদে আমাদের পা দিয়ে তার যেতে হচ্ছে। যদিও আপনি সুদ থেকে বাঁচতে পারেন, ঘুষ থেকে আপনি বাঁচতে পারবেন না। কেন? আপনি যে জায়গা জমির মালিক, তহসিলদার, যাকে খাজনা দিতে হয়, আপনারা কি বলেন তহসিলদার? আমাদের এলাকায় আমরা বাগেরহাটে বলি আমরা নায়েব। নায়েবের অফিসে খাজনা দিয়ে দাখিলা কাটতে হয়। দাখিলা 32 টাকা 50 পয়সার খাজনা দিতে কত টাকা দিতে হয় তহসিলদারকে? কথা কয় না মুরব্বীরা। হজ করে আইছেন আল্লাহ, জান্নাতে চলে যাবেন তো কি কন? একজনে আবার তহসিলদারকে টাকা দিচ্ছে, টাকা দেওয়ার বলে আসতেছে, এই শোনেন, দাখিলাটা কেটে রাখেন, আমি আলহাজ আবুল কালাম রামপাল। আমি আবার পাশে দাঁড়ায় এটা শুনেছি যে কোন একটা কাজে আমি গিয়েছিলাম, পর এই আজি সাহেব দাঁড়ান, কারে কি কয়ে গেলেন? কয় ওই খাজনার টাকা দিয়ে গেলাম, অরিজিনালটা নাকি সাথে একটু কম বেশ আছে? কয় ও তো দিয়াই লাগে। তাহলে ঠিক আছে, আলহাজ আলহাজ আবুল কালাম রামপাল। কি হাজি সাহেব, আমরা তো হজ পুরো কবুল হয়ে গেছে না? আপনারা পুরো এক ইউনিয়নের মানুষ একটা লোকের কাছে কথা কয় না, সব ইমানদার জান্নাতে যাবেন, তাই না? নায়েবরে টাইনে বাইর করে তহসিলদারে বাইরে একদম টাইনে চড় দেন দুইটা, এক টাকাও দিতে পারবো না, তুই এখানে খাজনা দাখিলা কাটবি কিনা বল, নাহলে তোরে রাতেই বিদায় করবো। আপনারা এই জায়গায় এই কাপা কাঁপতেছেন, তা আল্লাহর সামনে দাঁড়া তো কাঁপতে পারবে না, তার আগে পড়ে যাবেন জাহান্নামের মধ্যে। এই মসজিদে এসে জান্নাত জান্নাত থাকেন কি কর?
ও ইমানদারেরা, সুদ খেও না চক্রবৃদ্ধির হারে। যদি সুদ খাও তাহলে তোমাদের ঈমান থাকবে না। কি থাকবে না? ঈমান থাকবে না। সুদ মারাত্মক এক বিপর্যয়, কি বলবো, এটার উপর অনেক কথা বলা লাগবে, সংক্ষেপ কথা। সুদ কাকে বলা হয়? কুল্লু করদিন জাররা নাফআন ফাহুয়া রিবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সুদের সংজ্ঞা দিয়েছেন। যদি তোমরা কাউকে টাকা হাওলাত দাও, একটা লোকরে আপনি দোকান করবে, বললো যে নেব কি, মোর কাছে টাকা দেন, ওটা পানের দোকান দিছি বুঝলেন, একটু পান টান সুপারি একটু বেচা, ঠিক আছে, আপনি 1000 টাকা দিয়ে দিলেন। আপনার মনে মনে নিয়াত, বাজারে গেলে, আমতলা বাজারে গেলে ওর দোকানে যদি যাই চা আর পান খাই, মধ্যে টাহা লইবে না। আবার শেষে আপনার আবার 1000 টাকা ফেরতও দিয়েছে। এই যে 1000 টাকা আপনি তাকে দিয়েছেন, আর ওখান থেকে যেটা একটু লাভ খেয়েছেন, ওই একটা কাপ চা, একটা পান, ঐক্য, বুঝলেন, এটা কি সুদ? সুদ মানে হলো আপনি যা দিয়েছেন তার কোনো অতিরিক্ত কিছু গ্রহণ করাই হলো সুদ। এটা শব্দটা মূলত ফারেসি, ফার্সি না, উচ্চারণটা ফারেসি। সিন ওয়াও দাল, মূল উচ্চারণ হলো সুদ। সুদ, সুদ মানে অতিরিক্ত, এটা ফার্সি শব্দ। এদেশে কাবুলিওয়ালারা, সেই আফগানিস্তানের কাবুলিওয়ালারা যখন টাকা দিত তখন বলতো, ভাইও আসলি নেহি মাংতা, সুদ মাংতা, সুদ দো, সুদে টাকা দিত। হ্যাঁ ভাইও আসলি নেহি মাংতা, আসল চাচ্ছি না, সুদ দো, 4 আনা সুদ, সুদ দো, সুদ দিয়ে দাও। হ্যাঁ রে বাবা, সেই সময় 4 আনা মানে অনেক কিছু, বুঝেছিস? সম্মানিত হাজিরিন, সুদ মানে অতিরিক্ত, সুদ মানে অতিরিক্ত। ইসলামী শরিয়াতে যাকাত ফরজ, সুদ হারাম। আমরা হারামকে লালন পালন করতেছি আর ফরজ কাজটাকে বিদায় করে দিয়েছি। আপনি যদি ওই পানের দোকানদারকে আপনার নিজের যাকাতের অর্থ থেকে 1000 টাকা দিয়ে বলতেন, বাবা এই টাকাটা আমি তোমাকে দিয়ে দিলাম, যাকাত বলা দরকার নাই, তোমার আমাকে ফেরত দিতে হবে না, এটা দিয়ে তুমি ব্যবসা করে খাও।
ওই লোকটার মাথার মধ্যে টেনশন থাকতো না যে 1000 টাকা আনছি, এক মাস গেলে আবার ওর লাগে 100 টাকা জোড়াইতে হইবে। এটা হলো হারাম সুদ। আর আপনি যদি যাকাত দিয়ে দিতেন তাহলে তার জন্য টেনশন করা লাগতো।